কোরবানি ঈদ মানেই যেন এক উৎসব, এক প্রতিযোগিতা, কে কিনবে সবচেয়ে বড় গরু, কে দেবে সবচেয়ে আকর্ষণীয় কোরবানি। আর এবার ঈদে তীব্র গরমকে হার মানিয়ে হাটে উঠেছে এমন সব বিশাল আকারের গরু, যেগুলো দেখে চোখ কপালে তুলছে সবাই। দেশি বিদেশি এসব দানব আকৃতির গরুগুলোর ওজন, আকৃতি আর দামের কথা শুনলে আপনার শরীরও কেঁপে উঠবে। তবে কথা হচ্ছে, এই বিশাল গরুগুলোর মধ্যে এমন এক গরু এসেছে যার নাম শুনলে গোটা হাট থমকে যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শাকিব খানের কোরবানির গরু। এমন গরু শুধু সিনেমাই নয়, বাস্তবেও হাট কাঁপাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এমনই পাঁচটি হাট কাঁপানো দানব আকৃতির গরু, যেগুলোর দাম কোটি টাকার উপরে। আর এই গরুগুলোর মধ্যে একটি গরু কিনলে আপনি পেতে পারেন একদম ফ্রি দুটি দুম্বা অথবা একটি সুজুকি জিক্সার SF motorcycle. কিন্তু প্রশ্ন হলো, কোন গরুটি কিনলে আপনি এই অবিশ্বাস্য অফারটি পাবেন? সেটি জানতে হলে আপনাকে ভিডিওটি দেখতে হবে একেবারে শেষ পর্যন্ত, কারণ এমন সুযোগ, এমন গরু আপনি জীবনে একবারই পাবেন। নাটোর জেলার এক ছোট্ট গ্রামে রয়েছে এমন একটি গরু যার নাম এখন গোটা এলাকায় আলোচনার কেন্দ্রে। এই গরুটি সবাই চেনে লাল সুলতান নামে, কারণ গরুটির গায়ের রং গাঢ় লালচে বাদামি, যেন রাজকীয় কোনো পশু। সুলতানকে লালন পালন করেছেন এখানকারই একজন পশুপ্রেমী মানুষ, মোহাম্মদ সাব্বির হোসাইন। এই গরুটিকে তিনি নিজের সন্তানের মতো যত্ন করে বড় করেছেন। সুলতান একটি উন্নত জাতের সিন্ধি ব্রাহ্মা ক্রস গরু। ওজন শুনলে আপনি অবাক হবেন, প্রায় 1000 কেজি। প্রতিদিন সে খায় ভুট্টা গুঁড়ো, খেসারি, গমের ভুসি, ধানের কুড়ো, ঘাস আর এক ধরনের বিশেষ খড়, যা শুধু রাজশাহী অঞ্চলেই পাওয়া যায়। আর এই গরু প্রত্যেক দিনে খাবারের খরচ প্রায় 2500 টাকা। এই বছরে কোরবানির হাটে সুলতানকে নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে তা শহর পেরিয়ে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়ও। মালিক প্রথমে বলেছিলেন বিক্রি করবেন না তাকে, তবে এখন যদি কেউ সত্যি পছন্দ করে এবং সঠিক দাম দেয় তাহলেই বিক্রি করবেন। আর এর দাম মাত্র 30 লক্ষ টাকা। গরু না যেন এক সিংহ, সবার চেয়ে আলাদা বজ্রবাহু। কুষ্টিয়ার এক প্রত্যন্ত গ্রামে হাটের পাশেই রয়েছে এমন এক গরু যার নাম শুনলেই গায়ে কাটা দেয়, বজ্রবাহু। এই গরুটিকে বড় করেছেন একজন সাহসী নারী, যার নাম তানিয়া পারভিন। তবে সবাই তাকে তানিয়া আপা নামে চেনে। একটা সময় যখন তার বান্ধবীরা প্রেম ভালোবাসায় গল্পে ব্যস্ত ছিল, তখন তানিয়া আপার চোখে ছিল একটাই স্বপ্ন, একদিন আমি এমন একটি গরু পালব যাকে গোটা দেশ চিনবে। আর আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। তার পালিত গরু বজ্রবাহু একটি বিশাল আকৃতির শালিওয়াল ব্রাহ্মা মিশ্রণ জাতের গরু, যার ওজন প্রায় 1680 কেজি। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই গরু যেন এক সিংহের মতো দাঁড়িয়ে থাকে নিজের ঘরেই। বজ্রবাহু খায় প্রত্যেক দিন ভুট্টার গুঁড়ো, খেসারি, গমের ভুসি, ধানের কুড়ো। প্রত্যেক দিন এই গরুটির খাবারের পেছনে খরচ হয় প্রায় 3000 থেকে 3200 টাকা পর্যন্ত। এই কোরবানির মৌসুমে বজ্রবাহুর দাম ধরা হচ্ছে 40 লক্ষ টাকার মধ্যে। তবে তানিয়া আপা বলেছেন, আমি টাকার জন্য গরুটি পালিনি, ভালোবাসার সাথে বড় করেছি এই গরুটিকে। যদি কারোর চোখে ভালোবাসা থাকে তবে আমি ওকে ছেড়ে দেব।
বন্ধুরা, আপনারা কি কখনোই এমন গরু দেখেছেন যার হাঁটা চলা দেখে মনে হয় যেন ছোটোখাটো হাতি চলছে? লোকজন দেখলেই গর্জন করে তেড়ে আসে, ঠিক যেন সিনেমার বাহুবলী। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি রাজশাহীর গোদাগাড়ী উপজেলার উত্তরবাড়ি গ্রামের খামারি রাশেদ ভাইয়ের পালিত গরু বাহুবলী সম্পর্কে। ৪ বছর বয়সী এই বাহুবলী এখনও গ্রামবাসীর চোখে বিস্ময়ের খোরাক। ৪০ মণ ওজনের এই গরু শুদ্ধ দেশি উপায়ে মোটাতাজা করা হয়েছে। কোনো ইঞ্জেকশন বা কেমিক্যাল নয়, সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে। প্রত্যেক দিন দুই বেলা বাহুবলী খায় ৩২ কেজির মতো খাবার, যার মধ্যে রয়েছে গমের ভুসি, ধানের কুড়ো, খেসারি ভুট্টা, শুকনো খড় এবং কাঁচা ঘাস। প্রত্যেক দিন প্রায় ১৫০০ টাকা খরচ হয় তার পেছনে। তার দেহের গঠন, শক্তি আর চোখের চোখ পড়লে যেন কেউ এক ধাপ পিছিয়ে যায়। আর এই কারণেই রাশেদ ভাই গরুটির নাম রেখেছেন বাহুবলী, কারণ গর্জনেই তার পরিচয়। এখন কোরবানির মৌসুমে রাশেদ ভাই সিদ্ধান্ত নিয়েছেন এই বাহুবলীকে বিক্রি করার। প্রশ্ন একটাই, এই বিশাল গরুটি কে কিনবে এবং কে কোরবানি করবে? বন্ধুরা, এবার ঈদে হাটে যার দাপটে কাঁপছে পুরো শহর, তাকে সবাই বলছে বস। এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি লালন পালন করেছেন মাহি ভাই। আস্তে আস্তে নয়, বরং পরম যত্নে দেশীয় উপায়ে গরুটিকে মোটা তাজা করেছেন তিনি। কোনো ইঞ্জেকশন কেমিক্যাল নয়, একদম দেশি খাবার। প্রত্যেক দিন গরুটি খায় ধানের গুঁড়ো, খেসারি ভুট্টা, এমনকি আরও অনেক কিছু। প্রত্যেক দিন গড়ে ১৫০০ থেকে ২০০০ টাকা খরচ হয় তার পেছনে। আর ওজন অনুমান করা হচ্ছে গরুটির ওজন প্রায় ১৭ থেকে ১৮ মণ। আর এর দাম শোনা যাচ্ছে ৩০ থেকে ৪০ লক্ষ টাকা। শোনা যাচ্ছে এই গরুটিকে নাকি সিনেমার shakib khan ক্রয় করতে চাচ্ছেন এবং কোরবানি ঈদে তা কোরবানি দিবেন তিনি।